Hello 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 hello, কি অবস্থা? Hello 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 hello, কি অবস্থা, কেমন আছেন সবাই? Hello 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 hello, কি খবর? হ্যালো, কোন ফাঁকা দেবার এটা পড়ে যায় এটাই চিন্তা করতেছি। Hello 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 hello. আরে হ্যাঁ, আসসালামু আলাইকুম ইন্টারনেট, কেমন আছেন আপনারা? এটা আমার প্রথম ব্লগ। আমি চেষ্টা করতেছি ব্লগ করার জন্য, সেটা মোটো ব্লগিং, কিন্তু একটু ভিন্ন ধাঁচের চেষ্টা করবো আর কি। তো এখন যেটা হয়েছে যে আমি আমার মাইকের কথা কি ঠিকমতো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা জানি না। এই অটো আসলে কি বলবো, কি দিয়ে শুরু করব জানি না, তবে করতে হবে এটা জানি। সবার কাছেই যাতে আমি পছন্দের পাত্র হই সেটা চেষ্টা করব। এখন দেখার বিষয় হইতেছে যে আমি আসলে আপনাদের কতটুকু কি দিতে পারবো জানি না, চেষ্টা করতেছি আর কি। চাচি মাফ করেন, চাচি আসছে। আচ্ছা, চাচির দেখি কিছু সাহায্য করতে পারি কিনা। চাচি নেন, ধরে কিন্তু। আসসালামু আলাইকুম, আল্লাহ কবুল করো। তো এই তো আমি আসলে রাত্রেবেলা বের হই না সচরাচর, তো কোনো উপায়ও দেখতেছি না, কাজও করা লাগবে। এখন ব্লগ তো শুরু করে দিছি, একটু পরিষ্কার টরিষ্কার করা দরকার আছে। সুপার নাইট মোডেই আছি। আমার কি দেখতে পারতেছেন আমি মোটা সোটা একটা ভদ্রলোক, <laughs> ভদ্রলোক বলতেছি, আল্লাহ। হ্যাঁ, তো গেইনটারে কেমনে কন্ট্রোল করব আমার ঠিক আইডিয়া নাই। আমি আসলে সেটিংসে গিয়ে যদি দেখতে হয় সেটা দেখতে হবে। এখন রেকর্ড মোডে আছি, নাইট মোডে। তো এটা গরম হইতেছে, হইতে থাক, শক্তপোক্ত হবে কি না। আচ্ছা, আমি কি কি গ্যাজেট ইউজ করতেছি বলি আপনাদের। প্রথমত আমি ক্যামেরা হিসেবে, অ্যাকশন ক্যামেরা হিসেবে নিয়েছি DJI Osmo 360। আর এইটাকে মাউন্ট করার জন্য বাইকের সাথে উলানজির একটা বাইক মাউন্ট, যেটার ছবি আমি পরবর্তীতে দিয়ে দিব। আর মাইক্রোফোন ইউজ করতেছি DJI এর Mic Mini, যেটা সিঙ্গেল সেন্ডার, যেটা আর কি রিসিভারটা ছাড়া, ট্রান্সমিটারটা শুধু। আর এই তো আমার এই গ্যাজেট দিয়ে শুরু করতেছি বিসমিল্লাহ বলে। এখন পছন্দ অপছন্দের টোটাল বিষয়টাই আপনাদের কাছে। দাঁড়ায় আছি জ্যামের মধ্যে, সিটি রাইড করব রাত্রেবেলা, সুপার নাইট মোড যেটা DJI এর, ওইটা দিয়ে নাইট মোডটা করব। আর সাথে একা একা বকতেছি তো খুব অড লাগতেছে। মনে হয় সিগন্যালটা ছাড়ছে, তো চলেন, সিগন্যালটা গ্রিন থাকতে থাকতে বেরোতে হবে। পার হইতে পারছি, যাক। তো হ্যালো internet, আপনারাই বলেন আমার এই ব্লগ সেট আপটা কেমন হয়েছে। সবাই তো আসলে হেলমেটে ব্লগ সেট আপটা করে অ্যাকশন ক্যাম দিয়ে, গোপ্রো অথবা DJI বা ইনস্টা। আমি শুধু 360টা নিছি অনেকগুলি কারণ চিন্তা করে। 360টার একটা সুবিধা কি, একটা না কয়েকটা সুবিধা আছে অ্যাকশন ক্যামের থেকে। হ্যাঁ, তবে হ্যাঁ আমার কোয়ালিটি অনেকটা লেস হবে, আমার ওটা স্যাক্রিফাইস করতে হবে। তো ওই স্যাক্রিফাইসটা যদি আমি, একটা কল আসছে, কই যাবে ভদ্রলোক? তারা ওইখান থেকে রিসিভ করে পিছনে চলে আসছি, সামনে যেতে।